তো বন্ধুরা, আজকে ইটালির ইমোলা শহরের একটা গাছতলা রেস্টুরেন্টে নিয়ে যাচ্ছি। এটা খুব ফেমাস এখানে, তার নাম হচ্ছে ট্রাইস্কালিন। দেখা যাক এখানে কীরকম খাবার দাবার পাওয়া যায়। এই আমরা বসে গেছি টেবিলে, এবার অর্ডার নিচ্ছে waiter.
And for drinks,
Tortellini inside have a corn. A pig inside the disease.
ইটালির যে কোনো রেস্টুরেন্টের স্পেশালিটি হলো ওরা অলিভ অয়েল দেয় এবং তার সাথে ওখানকার লোকাল ব্রেড দেয়। এই ব্রেডে ওই অলিভ অয়েল দিয়ে খেতে হয়, তো এটা খুব সুন্দর লাগে। এই যে আমি প্লেটের মধ্যে অলিভ অয়েল নিয়েছি এবং তাতে এখানকার যে লোকাল ব্রেড দিয়েছে সেটা আমি মিশিয়ে খাচ্ছি। খেয়ে দেখি কীরকম লাগে টেস্টটা, বা ভালোই লাগছে খেতে। আমি আর একটা অ্যান্টিপাস্তি হিসাবে, মানে স্টার্টার হিসাবে আলুর তৈরি একটা জিনিস অর্ডার করেছি। এই যে দেখতে পাচ্ছ, মাঝখানে হচ্ছে যে আলুর বলের মতো এবং চারপাশে মাশরুম এবং বেগুন দিয়ে সাজানো। বা এটা এখানকার যে সস দিয়ে বেশ দারুণ খেতেই লাগছে, বেশ ভালোই লাগছে। তো এই ডিশটার নাম লোকাল ভাষায় বলে পতাতো দি কার্বোনারি অন ফুঙ্গি, মানে পটেটো বলস, তার সাথে কিছু সস এবং মাশরুম রয়েছে। ইটালিয়ানরা তাদের খাবার নিয়ে খুবই পার্টিকুলার। এরা দুরকম অ্যান্টিপাস্তি, দুরকম প্রিমা মেন কোর্স খায়। তো আমি এখানে একটা মেন কোর্স অর্ডার করেছি, সেটা হচ্ছে পাস্তা উইথ গ্যাম্বেরনি। তার মধ্যে পাস্তার সাথে শ্রিম্প থাকবে। একটু কাছ থেকে দেখিয়ে দিই। এই হচ্ছে পাস্তা, তার সাথে কিছু পেস্তো রয়েছে, মানে বাসিলিকা পেস্তো, এবং তার সাথে রয়েছে গ্যাম্বিরনি, মানে হচ্ছে শ্রিম্প। ওই যে দেখতে পাচ্ছ, যেগুলোকে আমরা বলি চিংড়ি মাছ, ওই ছোটো ছোটো চিংড়ি মাছ। পাস্তা খেয়ে দেখি, একটু অন্যরকম টেস্ট, আমার অতটা ঠিক ভালো লাগেনি। দেখতে পাচ্ছ আমি পুরোটা খেতে পারিনি, কিছুটা রেখে দিয়েছি। আরেকবার দেখিয়ে দিই, টেস্টটা সত্যি আমার ভালো লাগেনি, কেমন খেতে কেমন লাগছে। অ্যাকচুয়ালি পেস্তো আমার অতটা ভালো লাগে না, পেস্তো দাঁতের মধ্যে আটকে যায়, তাই পেস্তোর সাথে এই পাস্তার টেস্টটা সত্যি ভালো নয়। তো এখন খাওয়া শেষ, এবার আমরা বাড়ি যাব, এই যাচ্ছি। তবে দেখতে পাচ্ছ যে রেস্টুরেন্টটা খুব ভালো, গাছের তলায়, পুরো ফাঁকা জায়গায়, এবং অনেক লোকজন আসে, খুবই নামি রেস্টুরেন্ট। তো ইটালির এই অনামি শহর ইমোলা অ্যাকচুয়ালি খুবই সুন্দর সাজানো গোছানো শহর। তবে বলি, এই শহরে কিন্তু ফর্মুলা ওয়ান কার রেসিং হয় এখানে। তো এই সিজনেই প্রচুর লোকজন আসে ওই কার রেসিং দেখতে। তো একদিন অন্য ভিডিওতে দেখাবো যে কোথায় ইমোলার কার রেসিং হয়। তো আমার এই মিনি ব্লগটা কেমন লাগলো জানিও, আর আজকের মতো বাই।